নমস্কার, the report এ স্বাগত। সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে মানুষের সংজ্ঞা, কারণ মান আর হুঁশ এই দুই বৈশিষ্ট্যই সাধারণের মধ্যে অবিলুপ্ত প্রায়। একথা বলতে বাধ্য করছে এ উন্নত মানুষের অনুন্নত মানসিকতা। সম্পত্তি হাতাতে ফিল্মি কায়দায় ছোট ভাইকে খুন, দেহ লোপাটের চেষ্টায় পুকুর পাড়ে মাটির নিচে পুঁতে রাখা হলো দেহ, কাঠগড়ায় দাদা বৌদি। হাড়হিম করা ঘটনার সাক্ষী Purba Medinipur জেলার কাঁথি থানার অন্তর্গত মহিষাগোট গ্রাম পঞ্চায়েতের রতনপুর গ্রাম। গত 10 দিন ধরে নিখোঁজ ছিল ওই অঞ্চলের বাসিন্দা মিঠুন সাঁতরা। কর্মসূত্রে বাইরে থাকলেও বেশ কিছুদিন আগে বাড়িতে ফিরেছিল সে। তবে মাঝে প্রতিবেশীরা তাকে দেখতে না পেয়ে খোঁজ খবর শুরু করলে মিঠুন সাঁতরা দাদা নয়ন সাঁতরা ও তার বৌদি সোমা সাঁতরা জানায় যে সে বাইরে কাজে চলে গেছে। তবে তা বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি প্রতিবেশীদের। তাদের বাড়িতে শ্রাদ্ধ শান্তির আয়োজনের কথাবার্তা শুরু হতেই সন্দেহ আরও জোরালো হয়। অবশেষে প্রতিবেশীরা নারায়ণ সাঁতরা ও সোমা সাঁতরাকে ঘিরে ধরে চাপ দিলে পুলিশের ভয় দেখালে ভাইকে মেরে ফেলার কথা স্বীকার করে দুজনেই।
এখানে চারটা বাচ্চা নয়, ও 18 বছর হয়নি বলে বলছে তো বাচ্চা, ও কিন্তু বাচ্চা নয়।
একদম কাউকে রাখবে না। ও বলেছিল কি হায়দ্রাবাদ চলে গেছে, হায়দ্রাবাদ এইখানে নাকি হায়দ্রাবাদ।
বেরিয়ে চলে আসে।
এর বাবাও জড়িত, একেও নিয়ে যান আপনারা, একেও নিয়ে যান, ওর তিন ছেলেকে নিয়ে যান।
এর বাবাও সব জানে। বয়স্ক বলে ছেড়ে দিবেন না কিন্তু, আর বাচ্চা বলে ছেড়ে দিবেন না।
আমরা যখন জিজ্ঞেস করতে আসি না স্যার।
তবে খুনের কথা জানতেন না সোমা সাঁতরা, এমনটাই দাবি করেছেন তিনি।
ছিলাম না, এবার আমিও জানি না যে কীভাবে মারা গেছে, কীভাবে। বাড়িতে এসে জিজ্ঞেস করেছিলাম যে এরকম মিঠুন কই, তো আমার স্বামী বললো যে ওনাকে হায়দ্রাবাদে আমি পাঠিয়ে দিয়েছি।
কে মেরেছে? কে আপনার স্বামী?
হ্যাঁ,
কি কারণে মারলো?
কী কারণে বলতে আমাকে সবসময় সে আমার ইজ্জত নিয়ে সবসময় টানাটানি করতো, আর আমাকে যখন তখন ফেলে মারতো। সেদিন এই রড নিয়ে হাত ছাকা লাগিয়ে দিয়েছিলো এখানে। দিয়ে তখন আমি একে তখন এই কাজ করে যখন আসে একে তখন আমি বলি যে এরকম সবসময় আমাকে ধরে মারবে, এ করবে, আর আমি এখানে এ ঘরে থাকবো না। আমি
আপনারা থানায় অভিযোগ জানিয়েছিলেন এই ঘটনা?
থানায় এর আগেও অনেকবারও অভিযোগ জানানো হয়েছে, একে তাকে পাগল বলে সবাই ছেড়ে দিত সবসময়, যে সে পাগল আছে।
গ্রামবাসীরা খবর দিলে রতনপুরে উপস্থিত হয়ে কাঁথি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই মৃতদেহ উদ্ধার করে। উল্লেখ্য, বিগত দিনে ভাইয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদের জেরে মিঠুনের মাথা ফাটিয়ে দিয়েছিল তার দাদা ও বৌদি। আর আজকে ভাইকে এভাবে খুনের ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত নারায়ণ সাঁতরা ও সোমা সাঁতরাকে গ্রেপ্তার করেছে কাঁথি থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। মদন মাইতিদের report, Purba Medinipur.
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।